বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। একটা সন্ধ্যার নাস্তা, সকাল সন্ধ্যা যে যখন খেতে পারে পছন্দ হয়, অসম্ভব মজাদার হেলদি নাস্তা সুজির চিতই পিঠা, যার যার পছন্দ মতো তৈরি করে নিতে পারো। এখানে প্রথমে আমি দুই কাপ পরিমাণ সুজি নিয়েছি, তারপর দিয়ে দিছি এক বড় দুই টেবিল চামচ দুধের গুঁড়া, দিয়ে দিয়েছি টক দই, দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব হালকা একটু মিষ্টির ভাবের জন্য চিনি, তারপর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। এভাবে দিয়ে পরিমাণ মতো একটু আদা বাটা, একটু রসুন বাটা, চায়ের চামচ দিয়ে আধা চা চামচ রসুন বাটা, আধা চা চা চামচ রসুন আদা বাটা দিয়ে একটু পানি মিশিয়ে এভাবে ডো করে নিতে হবে, ঠিক এমন ঘন হতে হবে। তারপর চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটাকে একটু হালকা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পুরা প্যানে মেখে নিয়ে তারপর উপর থেকে একটু একটু করে এভাবে ছেড়ে দিতে হবে। যেমনটা চিতল পিঠা বানানো হয় চাউলের গুঁড়া দিয়ে, ঠিক তেমনই হবে। এভাবে আস্ত করে দেখুন কি সুন্দর এটাতে আসতেছে, সুন্দর হয়ে আসতেছে। এভাবে হেলদি খাবার সকাল সন্ধ্যা যার যার পছন্দ মতো খেয়ে নিতে পারো। এখন যদি ক্রিসপি করে খেতে চাও তাহলে এখানে আধা কাপ কর্নফ্লাওয়ার দিলে এটা পুরো মচমচে হয়ে যাবে। এভাবে রান্নাবাড়ির পাশে থাকার জন্য ধন্যবাদ। প্লিজ পাশে থাকো, সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।